একটা একদম নতুন অবস্থা থেকে একজন ওয়েল্ডিং শিখতে কতদিন লাগে? তো আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটা আসছে আমার কাছে অল্প কয়েকদিন হয়। এর আগে আপনারা ভিডিও দেখছেন যে মাত্র আসছিল, 15 দিন হয়। তো ও কিন্তু 15 দিন আমার এখানে ওয়েল্ডিং শেখার সব থেকে সহজ আর মানে তাড়াতাড়ি হচ্ছে, এদের আমি কিন্তু নিজে ওয়েল্ডিং করে দেখাই দিই। এই যে এখন যে ওয়েল্ডিং করতেছে, আমি কিন্তু বলছি যে প্রথম জাস্ট রোড পাসটা মারো, তারপরে আমি দেখাই দেবো কী অবস্থা। আমি কিন্তু সব সময় এরকম হেল্প করি সবাইকে যারা আমার এখানে আসে ওয়েল্ডিং শেখার জন্য। তো এখানে তো আমাদের শেখানো হয় না, নিজে হাতে শেখাইতে পারি না। তো যারা এখানে কাজ করে দেখা যাচ্ছে টুকটাক পারে, মোটামুটি ওয়ার্কশপে যারা কাজ করে বা ট্রেনিং সেন্টারে যারা কাজ করে, তো তারা এখানে আসলে কিন্তু ওই পজিশনগুলো ওরা ওয়েল্ডিং করতে পারে, কিন্তু যে পজিশন আছে পজিশনগুলো ওরা বুঝতে পারে না যে আসলে কোনভাবে মারলে আমাদের সুন্দর হবে, কোনভাবে কোন লেয়ারে মারলে এটা মানে মজবুত হবে, এই ব্যাপারগুলো জানে না। ওরা শুধু ওয়েল্ডিং করতে পারে বা পজিশন কোনটা এটাও সঠিকভাবে বলতে পারে না। তো টুকটাক যারা জানে তাদের আমি শেখাইতে পারি, কারণ ওদের আমি বলি যে তুমি রোড পাসটা মারো, তারপরে যদি কোনো প্রবলেম হয়, কোথাও যদি সমস্যা হয় আমাকে জানাবে, আমি সুন্দর করে নিজে ওয়েল্ডিং করে 1-2 রড ওয়েল্ডিং করে দেখাই দিলে কিন্তু পারবে। কারণ ওয়েল্ডিং শেখা এমন কোনো কিছু না, তবে গাইডলাইন মানে একজন শিক্ষা দেওয়ার মতো, একজন বোঝানোর মতো কেউ থাকলে পাশে, তাহলে খুব তাড়াতাড়ি ওয়েল্ডিং শেখা যায়। আর ওয়েল্ডিং শিখতে আমি আমার নিজে হাতে যদি ওয়েল্ডিং শেখাই একজনকে, সেখানে 1 থেকে 2 মাস বা 3 মাসের মধ্যে ওরে আমি মোটামুটি একদম প্রপারলি পারবো না হয়তো, কিন্তু মোটামুটি চলার মতো ওয়েল্ডিং তাকে আমি শেখাইতে পারবো আর কি। আর এখানে আমাদের এই যে ব্রিজটা উঠবে, ওই যে উপরে দেখতে পাচ্ছেন আমাদের টাওয়ারে যে এই যে এটা, এইখানে উঠবে এই ব্রিজটা, এই ব্রিজটার জন্য সব রেডি করা হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর যারা ওয়েল্ডিংয়ের কাজ পছন্দ করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন।